একটা এমার্জেন্সি সিচুয়েশন এসে যায়, ইমিডিয়েট বাড়ি যেতে হয়েছে। উইদাউট এনি লিঙ্ক উনি মানে যা খুশি তাই বলতে থাকেন, মানে অকথ্য ভাষায় নিজের পরিচয়টা দেবো আর কি। বলে আমার সাথে সাথে আরও দু তিনজন ইউটিউবারের নাম জড়িত আছে, যেটা হচ্ছে কলকাতা ক্যানভাস। তোমাদের যদি মনে হয় যে কোনো ব্লগারকে তোমরা ট্যাগ করতে চাও এই ইনসিডেন্টটা জানানোর জন্য, তোমরা অবশ্যই ট্যাগ করতে পারো।
ম্যাগাজিনের মধ্যে ঢুকাই দিচ্ছে।
ইকবাল ভাই। Good morning Sensation family. সকাল সকাল যে একদিকে চলছে পড়াশুনো, খাবার দিয়ে গেছে, এখনো খাওয়ার সময় নেই। এদিকে চলছে এডিটিং, আর এদিকে আমি খাবার রেডি করলাম। তো চলো এখন খাওয়া দাওয়া দিয়ে শুরু করি। অফিস কিন্তু চলছে আজকে রবিবার, সকাল 8টা থেকে 7:30 থেকে লগ ইন করেছি, বাট কাজ সেরকম কিছুই নেই।
গুড মর্নিং সেন্সেশন ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? রবিবার ব্লগটাকে স্টার্ট করছি। ঘড়িতে এখন বাজে হচ্ছে 12:30। সকাল সকাল বাজার থেকে ডিম মাছ সব হোম ডেলিভারি নিয়ে নিয়েছি, কেন কি আজকে সেনের অফিস চলছে, ওর জন্য ও আর বাজারে বেরোতে পারেনি, তাই বাড়িতেই বলে দিয়েছিলাম। ঢুকে গেছি এখন রান্নাঘরে, এবার করবো রান্না। কি কিনছো এত পটপট কিনছো, রিটার্ন করছো, কি ব্যাপার এটা কি দেখি আমি?
রিটার্ন করছি। এটা সূর্য থেকে রক্ষা করার জন্য একটা জ্যাকেট কিনেছিলাম, কিন্তু ছোট হয়েছে।
কি হয়েছে?
ওই যে তো বেশ ঠিক আছে, তো তোমরা চলে এসো তাহলে, এখানে এলে মন ফন ঠিক হয়ে যাবে।
তো যেরকমটা তোমরা শুনলে, পল্লবী এক্ষুনি ফোন করেছিল, ওদের বাড়িতে একটা এমার্জেন্সি সিচুয়েশন এসে যায়, মানে ওর ননদের একটু মানে শারীরিক প্রবলেম চলে আসে আর কি, হয় আর কি। তো যার জন্য ইন্দ্রজিৎকে ইমিডিয়েট বাড়ি যেতে হয়েছে, আর ও আর ওর বোন এখানে একাই আছে, তো ওই জন্য ওকে ডেকে নিলাম। বলছিলাম রাত্রে থেকে যাওয়ার জন্য, কিন্তু রাত্রেবেলায় ওর কালকে অফিস যেতে হবে, ওয়ার্ক ফ্রম হোম না, সো ওই জন্য ওর পক্ষে একটু সকালবেলায় উঠে ওইখান থেকে অফিস যাওয়াটা একটু মানে অসুবিধা আর কি। তো সেই জন্য রাত্রে ও থাকতে পারবে না, আর আমার পক্ষে তো সম্ভব না, কেন কি কালকে স্কুল আছে মিমলি, তো সকালবেলায় ওকে সমস্ত কিছু জোগাড় করে দিতে হবে, নাহলে আমি গিয়ে হয়তো থেকে যেতাম ওর কাছে। তো যাই হোক, রাতটুকু থেকে নেবে, বাকি সারাদিনটা আজকে এখানেই থাকুক আমার সাথে, আমাদের সবার সাথে গল্প করবে, খাওয়া দাওয়া করবে, তাহলে ওর মনটাও ভালো লাগবে। ম্যাডাম এখন লিখেছে এসে go green go smart, very good. পড়ো কি কি লিখেছো, হ্যান্ডরাইটিংটা কিন্তু সুন্দর হয়েছে। এই যে
It is our foremost duty to keep our planet Earth clean and green. We all must do our bit for this noble cause. As a student, there is much we can do to save the environment, such as reducing waste. There are many other things like using cloth or jute bags instead of plastic or paper bags, or using napkins instead of tissues. We can use steel, glass and plates instead of disposable plates. We should carry our own bottle and not use packaged water.
If we follow all these small tips, one day we can make a big change.
আজকে অনেকদিন পর বানাচ্ছি বিন বাটা। বিন বাটার রেসিপিটা যদিও দেওয়া আছে, কিন্তু
তাও তোমরা সবাই বলো আরেকবার দাও আরেকবার দাও। বিনটাকে একটু জলে ভাপিয়ে নিয়েছি, রসুন, শুকনো লঙ্কা, কালো জিরে দিয়ে এটাকে বেটে নেবো। তারপরে তেলে, গরম তেলে এটাকে বাস ভাজা ভাজা করে নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিলেই হয়ে যাবে। আজকে বানালাম হচ্ছে বিন বাটা, উচ্ছে আলু ভাজা, তেল চিংড়ি আর মাছের কালিয়া। এই যে বাটাটা এরকম টেক্সচার হবে, এবার এটাকে জাস্ট তেলের মধ্যে একটু নুন হলুদ দিয়ে নাড়িয়ে নিতে হবে। গোপুর খাবারে তুলসী পাতা। তোমরা কালকে অনেকজন বলেছো গোপুর খাবারে তুলসী পাতা দেওয়ার জন্য, হ্যাঁ দিই, সেদিনকে হয়তো মিমলি দিচ্ছিল বলে ভুলে গেছিলো, তো ওই জন্য দেওয়া হয়নি, বাট thank you মনে করি দেওয়ার জন্য। আবার এখানটা কুটু কুটু করে নোংরা করছিস,
মাইক বানাচ্ছি,
বানাচ্ছ এগুলো যেন প্রপার থাকে। এই যে এই গাছটার এই গোড়াটাই পচে গেছিলো, তো জানি না এই গাছটা পাতা থেকে ডাল থেকে হবে কি না, তো প্রত্যেকটাকে ইন্ডিভিজুয়ালি কেটে আবার বসিয়ে দিলাম, কিন্তু মনে হয় না এটা আর হবে বলে। সেদিনকে পিকি আর শঙ্খ দেখেই বললো যে জল বেশি হয়ে গেছে, আর তাই হয়েছে। যাই হোক, তো এখন পল্লবী চলে এসছে। ঠিক আছে, সব
এখন অবধি তো কিছু বলা যাচ্ছে না।
পৌঁছে গেছে ইন্দ্রজিৎ সেফলি,
তাই নাকি? আজকে কি আচার লাগবে?
সে তুমি জানো, তোমার বউয়ের রান্না তোমার পছন্দ হবে কি না।
দিদি স্যাভেজ রিপ্লাই।
তাহলে আমিও পারি।
কি কি বানিয়ে ফেললে গো?
আজকে বানিয়েছি একদম সিম্পল ঘরোয়া রান্না।
বাবা,
আহা হা, এই বাটাটা আমি ভাবছিলাম কবে যে খাবো।
কোথায় দেবো? ওর নাকি ফেভারিট পল্লবীর এইটুকু।
ও হ্যাঁ, আমাকে এইটুকুই দাও।
আমাকে দিও না।
দারুণ হয়েছে বাটাটা।
শিখিয়ে শিখিয়ে আর পারা যাবে না, আগে তেতো খেতে হয় তারপরে বাটা, আগে বাটা মেখে নিয়েছে।
আরে যেটা আগে আমি মিউজিকটা দেখে দেখে মেখেছি।
আমিও তাই করেছি।
এই সবাই জিজ্ঞেস করছিল ব্লগে, ওকে এবার বলে দাও।
ও হচ্ছে পল্লবীর বোন, মানে কিরকম বোন বল?
হ্যাঁ, কাকার মেয়ে।
কাকার মেয়ে। এইভাবে সবাই মিলে একসাথে লাঞ্চ করতে বসার কিন্তু মজাই আলাদা বল।
সত্যি।
ওই একা একা খেয়ে কোনো সুখ নেই।
ওই সাইডটা কাজে হ্যাঁ।
এটা আমার।
পেট খালি হলো সব?
ও বাবা,
কেন চা খাওয়াবে?
না তুমি খাও, ওই জন্য বলতে এলাম।
কেন দাদা তোমার হাতে চা খেতে চাই,
বাবা
সারা দুপুর তো ঘড়িতে বাজে 5:30, সেনবাবু পালিয়ে গেল।
তোমার হাতে চা খেতে চাই।
আর
চা খাওয়ার
किसको बोल रही तुम?
কখন থেকে
हम लोग दोनों नहीं
ভয়ে পালিয়ে গেল।
হ্যাঁ
চা খাওয়ার ভয় না, চা করার ভয়ে পালিয়ে
होते, हम लोग यहाँ पे है नहीं।
করার ভয়ে পালিয়ে গেল।
গেল।
কখন থেকে গল্প করতে করতে কখন যে 5:30
5:30 বাজে
हम लोग होते बोले,
বেজে গেছে
বুঝতেও পারিনি।
हम लोग यहाँ है भी नहीं।
বুঝতেই পারিনি। বস বস চা বানাই,
আরে চা খাবো না আর।
এই চা খাই কোথায়?
বস না, ওই তো চা খাবে।
তুই দুধ वाला চা খাস? দুধ বানাস না নিজের জন্য?
না না, আর খাবো না, নিজের জন্য কোনো।
এখন বেরোচ্ছি চা খেতে, হাতে চায়ের কাপ নিয়ে। যদিও চাটা বানিয়েছিলাম, আর চায়ের দোকান থেকে সব ফোন করলো আয় আয় করে একটুখানির জন্য, তো ওই জন্য যাচ্ছি। আর ওর কি নাম পল্লবীরা এই জাস্ট বেরোলো, ওদের সন্ধেবেলায় আবার একটা ওর পাশের বাড়িতে একজনের বাড়িতে নেমন্তন্ন আছে, ওই জন্য বেরিয়ে গেল। তো যাই হোক, এখন একটু চাটা এক কাপ এখানে চুমুক দিই, আর বাকি এক চুমুক ওখানে গিয়ে দেবো। এই গাড়িতে গিয়ে আমাদের তিনজনের হয়। আমি হেঁটে যাচ্ছি, যা তুই।
তিনজনে দুটো গাড়ি নিয়ে এখন যাচ্ছি চায়ের দোকানে। ওই আসছেন ম্যাডাম, এই যে কি চায়ের দোকানে যাওয়ার এদের উৎসাহ।
আছে দেখো, এই তো।
ফুল তেল চা খেতে যাবে সেই ভিডিও নাকি তো নাকি।
তা আমরা এখন দুজন এখানে বসে আছি চা খাবো বলে।
আমাদের চেহারা
ওর যদিও দু কাপ চা হয়ে গেছে। আর এই যে ম্যাডাম খাচ্ছে এখন জলজিরা। এখানে এখন চলছে ব্লগ।
হাফ দেখে এসছি ব্লগটা, ওই জন্য ফুল দেখছি না, ওই জন্য দেখছি নিজেকে কেমন লাগছে।
কেমন লাগে? আমরা সবাই তাই করি জানিস তো, কম বেশি।
আমি যেদিন তোর ব্লগে আসি আমি সেই দিনকে আমি ওয়েট করে থাকি। আজকে সকালবেলায় জিজ্ঞাসা করছি অরিন্দম দাকে, অরিন্দম দা ব্লগটা কখন আসবে?
কখন ছাড়বে ব্লগটা? ভালো চায়ের দোকানটা ভালো না জুসটা ভালো? দুটোই।
এই আরেকজন।
কি হয়েছে?
আরে তোমার আজকের ব্লগটা আমি টিভিতে চালিয়ে দিচ্ছি, নিজেকে দেখে লজ্জাতে মুখ লুকাচ্ছি যে এত কথা বলেছে ভিডিওটার মধ্যে।
টিভিতে ছাড়। হ্যাঁ।
আমি না খুব মানে ডাই হার্ট ফ্যান দেবশ্রী।
ও বাবারে,
ওই ওই তোর ছেলেকে দেখলাম, এই ওই আনন্দ, দাঁড়া ভিডিওটা দেখি।
কি গো কি গো, মিমলি দিদি লজ্জা পাবে?
মিমলি দিদি ফার্স্ট টাইম
লজ্জা পাবে?
কি বলছে?
এসছে দোকানে, লজ্জা পাবে।
শোনো শোনো, আমার একটা কথা শোনো, একটা কথা, একটা কথা, একটা কথা।
এই চায়ের দোকানে আঙ্কেলটা কি বলছিল জানিস তো? বলছে চায়ের দোকানটা তোমাকেই দিয়ে দেবে, গিফট করে দেবে, নেবে?
চায়ের দোকানটা দিয়ে দিলে তো খুব মজা নাকি? চিপস খাবো, চকলেট খাবো, খালি খাবো,
হ্যাঁ,
সব চিপস তোমার হয়ে যাবে দেখো।
এইসব খাবো।
একদম মেমোরি
welcome করো। আবার লুকিয়ে যাচ্ছে। এই ব্লগ শ্লগ গুলো বন্ধ করো তো।
আমার তো মনে হয় মিমলির থেকে লজ্জা বেশি কি কি পাচ্ছে।
এই হ্যাঁ, কি কি পাচ্ছে? কি গো, ছেড়ে দাও ভাইয়া।
ছেড়ে দাও ভাইয়া, আমি ভাইয়া না, আমি ভাবি।
তুমি কি লজ্জা পাচ্ছ?
ছেড়ে দাও ভাইয়া, ছেড়ে দাও ভাবি।
ছেড়ে দাও ভাবি। Welcome welcome. আজকে চায়ের গ্রুপে কত
মজা করছে।
কেমন আছো বলে দাও।
বলছো বলো?
খুব সুন্দর ছিল।
ব্লগ ফ্লগ করবো কি নাকি না বন্ধ করে দেবো?
বলছে আগে তিন লোক, আগে
ওই আর একটা এসছে আমাদের। হ্যালো জিয়ান,
এই কোথায় যাচ্ছিস?
পড়ে যায় না, পড়ে যায় না ভাই, পড়ে যাবে। দেখে কি কি দেখে সাবধান, পড়ে যাবে মিমলি, ওই দিক দিয়ে নিয়ে যেও না, পড়ে যাবে ওরা। এই তিনটে এখন জমেছে ভালো, আর এইটাও সঙ্গ দিয়েছে। এবারে যে চায়ের দোকানটা আস্তে আস্তে প্লে গ্রাউন্ড হয়ে যাবে।
একদম, এই জায়গাটা সিমেন্টের।
হ্যাঁ
আড্ডা শেষ।
চল সব টাটা টাটা, ওই টাটা, চলো গো, চল টাটা। প্রিয়া, আরতি, ওই আরতি, টাটা টাটা। ওজি বাবা রে, কি মিষ্টি। তো এসে সন্ধ্যা দিয়ে মিমলির রাত্রের ডিনারের অ্যারেঞ্জমেন্টটা করছি। রাত্রে দুধ ভাত কলা আম দেবো, তো ওই জন্য দুধটা চাপিয়ে দিই। আর এইদিকে চলছে ঠাম্মির সাথে ভিডিও কল।
তারপরে বাইরে থেকে এমন ঠান্ডা হাওয়া দিয়েছে, আমার দাঁত কাঁপতে লেগেছে।
দাঁত কাঁপতে লেগে গেছে? বা তোমাদের ওখানে কত ঠান্ডা?
গরম। ভাইয়ের সাথে কথা বলবো।
স্কুল কেমন হচ্ছে?
ভালো।
ভাই দাঁড়া, ভাই ওপরে আছে, আমি নিচে আছি, আমি গিয়ে ফোন দিচ্ছি।
হ্যাঁ।
নো নো কি উজি বাবাজি, উজি বাবাজি, কি আছি কি আছি,
দেখ বাবু, দিদি।
উজি বাবাজি।
আজকে এখানে হলে আবার তোর বাড়ি গিয়ে হবে পার্টি, তখন অবশ্য রেমাল থাকবে না।
হ্যাঁ, আর একজন আজকে ম্যাচ দেখবে না, কে কে জিতে যাবে বলে। এটা দেখি, মুখটা দেখি, আমি জিতলাম, পার্টি দাও।
4-5টা করে ট্রফি থাকতে পারে, কিন্তু বাপ একটাই, সে আমাদের টিমে আছে।
এ সাবাস, কতগুলো। তোমরা যারা যারা কে কে আর সাপোর্টার আছো, দাও তো, দাও গালি দাও।
বাপ বাপ একটাই।
এই হচ্ছে বিটিএস এর সাচ্চা ফ্যান। আমিও বোধহয় বিগ বসের এত বড় ফ্যান না, আমার বিটি যা বিটিএস এর ফ্যান। ফোনের ওয়ালপেপার, মানে দাদুর ফোনটা যেটা উনি কয়েকদিন ইউজ করছে, ইউজ মিন্স কি ভিডিও দেখছিল, দাদু যখন থাকে দাদুর ফোনটাতে ভিডিও দেখে, সেই ফোনটাকে পর্যন্ত, মানে ওটার তো কোনো লিগ্যাল ওনার নেই, ওই জন্য ওই ফোনটাকেও বিটিএস এর ওয়াল কভারে একদম ভর্তি, এটাতেও তাই। The shape of the earth. Long ago the earth was considered to be flat. তো সমস্ত কিছু সেরে ফাইনালি বসলাম। যে ব্যাপারটা নিয়ে তোমাদের হয়তো এতক্ষণে থাম্বনেলেও দেখেছো তোমরা, যে এটা হয়তো আমি বলতামও না, কিন্তু এটা বলার বেশ কয়েকটা রিজন আছে যেগুলো আমি বলবো তোমাদেরকে। আউট অফ নো ওয়্যার আমার কাছে আজকে চায়ের দোকানে একটা ফোন আসে। তো ফোনটা আমি নর্মালি যেরকম সবার ফোন, মানে যেরকম রিসিভ করে মানুষে আননোন নাম্বার থেকে, তো সেরকমই আমি ওটাকে রিসিভ করি। আর উইদাউট এনি লিঙ্ক উনি মানে যা খুশি তাই বলতে থাকেন, আর কোনো কথার সাথে কোনো কথার মিল ছিল না।
জাস্ট মানে হয় না বলতে হবে বলে বলছে আর কি, কাউকে অ্যাকিউজ করতে হবে বলে করছে। যদিও উনি এটা ভুলে গেছেন যে ওনার এই নাম্বার, আমি জানি নাম্বারটা ফেক, কেন কি আমরা ট্রু কলারে দেখলাম ওখানে
নাম্বারটা স্ট্যাটাস হচ্ছে এটা PPP LNN কি সব আসিম ধান গ্লোবাল NDT, মানে এটা।
যে নাম্বারটা ফেক নাম্বার। তো যাই হোক, সেই নাম্বারটা কার Against এ তোলা সেটা নিয়ে বা তার রেকর্ডিং আছে আমার কাছে, এই রেকর্ডিংটা আর ওনার এই নাম্বারটা মানে এই সিমটা কার Against এ তোলা সেটা নিয়ে আমি ওনার নামে কিন্তু কেস করতে পারি। এটা হয়তো উনি বাই এনি চান্স ভুলে গেছিলেন, বা হয়তো ওনারা এগুলো করে এক্সপার্ট, তাই উনি হয়তো জানেন যে উনি পারবেন সমস্তটা হ্যান্ডেল করতে। তো যাই হোক, এই ক্লিপিংটাই একবার পুরো ক্লিপিংটা শোনো, তারপর আমি বলছি।
কোয়ালিফিকেশন নেই, উনি থাকলে তো আপনি টিচারই করতেন, প্রফেসরই করতেন, করতে পারেন না তো।
আচ্ছা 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 আচ্ছা
আপনার কিছু এডুকেশন কোয়ালিফিকেশন নেই, ব্লগিং করে খাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, বুঝলাম। আর কিছু?
আপনি এগুলো করবেন না, আপনাকে বারণ করছি। ব্লগের মাধ্যমে আপনার নিজস্ব লাইফস্টাইল নিয়ে করুন।
আচ্ছা, করবো না।
কেন আপনি অন্য লোককে খোঁচা মেরে খোঁচা মেরে করতে চাইছেন?
আচ্ছা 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 আচ্ছা, বুঝলাম, করবো না।
কি পারপাস সলভ করতে চাইছেন আপনি? আপনি যদি ভদ্রলোকের মেয়ে হন, শুনুন শুনুন, আপনি যদি ভদ্রলোকের মেয়ে হন, ভীষণ ভদ্রলোকের মেয়ে তো আপনার বাবা তো মুরগি কাটতো রাস্তায় বসে।
না না, আমি ভীষণ অভদ্র লোকের মেয়ে, বিশ্বাস করুন। হ্যাঁ তো, এখনো কাটে, এখনো কাটে।
হ্যাঁ, ওয়ান্স আপন এ টাইম, ওয়ান্স আপন এ টাইম। আপনার বাবা মুরগি কাটতো, আপনি ভুলে গেছেন আপনার পাস্ট লাইফটা?
না না, আমি ভুলিনি, আমার বাবা এখনো মুরগি কাটে।
কেন আপনি টার্গেট করছেন? কেন কেন করছেন?
কি আশ্চর্য!
কেন আপনি করেন? কেন আপনি করছেন? মুরগি কাটতো ওয়ান্স আপন এ টাইম।
হ্যাঁ, এখনো মুরগি কাটে আমার বাবা।
আর আপনি যদি লিডারের পার্সন, আপনি 11 পাস করেননি, আপনি টিচারই প্রফেসরই করতে পারবেন? কিছু করতে পারবেন? ব্লগ করে খাচ্ছেন ইউটিউব থেকে।
না না না, ওই জন্যই তো ব্লক করছি, কিচ্ছু করতে পারবো না বলে।
শুনুন শুনুন, ইউটিউব থেকে এই সুযোগটা করে দিয়েছে, কোটি কোটি টাকা ডলার কামাচ্ছে সব ব্লগাররা, তাই তো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আপনার নাচে আর্নিং ইন নাচে 10 বানানো কেন 20 লাখ টাকা আসছে।
না, আপনার সমস্যাটা কোথায় আমি তো সেটা বুঝতে পারছি না। আপনি আমাকে ফোন করে এগুলো বলছেন কেন?
আপনি করবেন না, আপনি করবেন না, করবেন না, আপনাকে বারণ করলাম, করবেন না।
আচ্ছা, করবো না, বললাম তো, ভুল হয়ে গেছে।
আপনি নিজস্ব লাইফস্টাইল নিয়ে করুন, আপনার নিজের ব্যক্তিগত জীবন নিয়ে করুন। আপনার বাবা, কাকা, জ্যাঠা, মামা, দাদু, আমার কোনো আপত্তি নেই, কিন্তু কোনো ফ্যামিলিকে টার্গেট করে করবেন না।
আচ্ছা বেশ, আপনাকে কি টার্গেট করেছি কোনো ভিডিওতে?
চালাকি বানানো ট্রিক্স কথা আপনি রেখে দিন ওসব। অনেক লোকের সঙ্গে হয় না, গাতা ক্যানভাসে ছেলে।
আচ্ছা, রেখে দিন, ফোনটা রেখে দিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কলকাতা ক্যানভাস কি?
হ্যাঁ, খানকি
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আপনি কে একটু জানতে পারি আপনার নামটা?
বুঝতে পেরেছেন? খানকির ছেলে। না, আমি তো করিনি, এতদিন বাদে আপনাকে করলাম তো।
হ্যাঁ, আপনার নামটা একটু বলুন না,
আপনি তো এতদিন ভদ্র বলেই করেন। না না, নাম কেন কি করবেন?
একটু বলুন, জানতে ইচ্ছা করছে।
আমি আপনাকে কেন কেন এডুকেটেড?
আপনি এত এডুকেটেড, আপনার এত শিক্ষা, এই জন্য জানতে ইচ্ছা করছে।
আপনি তো মুরগি কাটতো বাবা, সেখান থেকে আপনি অরিজিন। আপনি আপনার অরিজিনটা ভুলে যাচ্ছেন।
একদম, আমি প্রাউড ফিল করি তার জন্য যে আমার বাবা মুরগি কাটতো।
আপনি ব্যাঙ্গালোরে গিয়ে এরকম করেন না, দেখি তো ব্লগের মাধ্যমে। আপনি নিজস্ব, আমি আপনাকে রিকোয়েস্ট করছি, আপনি নিজস্ব লাইফস্টাইল, নিজস্ব ডেলি ব্লগ, নিজের জীবন নিয়ে করুন, অন্য লোককে খোঁচা মেরে মেরে করবেন না।
আচ্ছা, আপনি ব্লগ করেন? আপনিও ব্লগ করেন তাহলে? আচ্ছা আচ্ছা।
আপনি অন্য লোককে রেভিনিউটা কি বেশি আসবে
না না, আপনাকে চিন্তা করতে হবে না, বেশি ডলার আসবে না, অল্পই ডলার আসবে।
না? চিন্তা তো কোথায় অল্প টাকা, 12 লাখ 15 লাখ 20 লাখ।
আমি জানি না উনি কে, আমি নাম্বারটা ইচ্ছা করে শো করলাম। কেন শো করলাম? এরকম একজন মেন্টালিটির মানুষ যার নাম্বারটা
হিউজ লেভেলে সবার জেনে রাখা দরকার।
আর আমি কখনোই বলবো না যে তোমরা ফোন করে ওনাকে কিছু খারাপ কথা বলো, বাট যিনি এরকম একটা মেন্টালিটি রাখেন উইদাউট এনি রিজন আমাকে ফোন করে এই কথাগুলো বললেন। জাস্ট আমার ফোনটা এখন বাজছে 7:27, আমার ফোনটা এসছে 7:18-তে। এই যে উনি আমাকে নিজে ফোন করেছেন, ফোন করে এইসব বললেন। মনে হচ্ছে আমার কোনো ব্লগার হয়তো যে এই কাজটা করলেন, বাট যদি আপনি ভালোভাবেও ফোন করতেন আমি আপনার সাথে ভালো করেও কথা বলতাম।
মেলটা নিয়ে নে, এই মেলটার উপরে ইয়ে করতে পারবি, মেলটাতে একটা কমপ্লেন করিস।
তো এই ক্লিপিংটা আজকে কেন তোমাদের সাথে শেয়ার করছি বা কেন এই পুরো ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করছি, কেন কি দেখো আজকে আমরা ব্লগ করছি, রাইট? আমরা তোমাদেরকে ফোর্স করিনি কি আমাদের ভিডিও তোমাদেরকে দেখতেই হবে বা আমাদেরকে ভালোবাসতেই হবে। প্রত্যেকটা মানুষেরই যেমন কিছু ভালো সাইড থাকে, কিছু খারাপ সাইড থাকে। আমরা প্রত্যেকটা মানুষকেই ভালোবাসতে পারি, আবার ভালো নাও লাগতে পারে, সেটা সম্পূর্ণ নিজের নিজের ব্যাপার। আর তোমাদের সামনে যদি 50 জন মানুষ থাকে, তোমরা কোনো কাজ করে 50 জন মানুষকেই খুশি করতে পারবে না ইন এ ডেলি বেসিস। যখনই কোনো কাজ করবে, একটা গ্রুপ হবে যেটা তোমাকে খুব সাপোর্ট করবে, একটা গ্রুপ হবে যেটা তোমাকে সাপোর্ট করবে না, এটাই খুব অবভিয়াস। কিন্তু তার মানে এটা নয় যাকে আমি চিনি না, যাকে আমি জানি না, তার জাস্ট মানে একটা ওপেন ফোরাম বলে যাকে যা খুশি তাই বলা যায়, বা তাতে আমার কোনো সমস্যাও নেই। আমার সত্যিই ওনার কথাগুলো শুনে আমার জাস্ট হাসি পাচ্ছিল, তোমরা দেখেওছো, কেন কি আমি কমপ্লিটলি বুঝতে পারছিলাম মানে এটা জাস্ট একটা স্ক্যাম। আমার যেটা মনে হচ্ছে এখনো অবধি, যে উনি আমাকে কোনোভাবে ফোন করে এসব কথাগুলো বলে উনি চেয়েছিলেন যে আমি খুব রেগে যাব। উনি যে ধরনের কথা বলছিলেন সেটাতে আমার রেগে যাওয়াটাই খুব স্বাভাবিক ছিল, কিন্তু যেহেতু আমি বুঝতে পেরে গেছিলাম তাই আমি খুব ঠান্ডা মাথায় কথা বলেছি। আর আমার মানে হাসিও পাচ্ছিল খুব সত্যি কথা, যে ওনার এই কথাগুলো শুনে, যে একজন মানুষকে আমি চিনি না, জানি না, জাস্ট তার ব্লগ দেখি বলে তাকে ফোন করে মানে আমাকে ইলিটারেট বলছিলেন, 5-6 ফেল বলছিলেন, তাতে আমার কিছু এসে যায় না। আর আমি যদি ইলিটারেট হইও তাতে ওনার কি? তাই আমি যাকে চিনি না, যাকে জানি না, তার জাস্ট ব্লগ দেখি বলে তাকে ফোন করে, মানে আমি এত লিটারেট, এত বিজি আমি, যে আমি একজন ব্লগ দেখি যার, তাকে ফোন করে মানে অকথ্য ভাষায় নিজের পরিচয়টা দেবো আর কি। সো মানে উনি যে কত বড় শিক্ষিত সেটা নিয়ে আমার যাই হোক, আমি সেসব ব্যাপারে যেতেই চাইছি না। তো যদি এটুকুই বলবো, আমি কেন শেয়ার করলাম, কেন কি এই ফোন কলে আমার সাথে সাথে আরও 2-3 জন ইউটিউবারের নাম জড়িত আছে, যেগুলো আমি প্রথম দিকে যেগুলো উনি বলেছেন সেগুলোকে আমি রেকর্ড করতে পারিনি, কিন্তু লাস্টের দিকে এক দুটো না একটা নাম আমি, যেটা হচ্ছে কলকাতা ক্যানভাস, হয়তো আমার নামটা নেওয়া উচিত না কি উচিত আমি জানি না, কিন্তু যাই হোক উনি ওনাকেও বাজে কথা বলতে ছাড়েননি। তো আমি ওনাদেরকে পার্সোনালি চিনি না, তো যেহেতু এইসব ব্লগারদের নাম এখানে জড়িত আছে বলে আমি এটা শেয়ার করলাম। আর একটু আর একটা রিজন হচ্ছে যে ওনার এই কাজটার পেছনে কি মোটিভ ছিল আমি জানি না, হয়তো আমার যেটা মনে হলো উনি আমার কলটাকে রেকর্ড করছিলেন, আমাকে তাঁতিয়ে দিতে চাইছিলেন, আর উনি যে ধরনের কথা বলছিলেন তাতে আমি রেগে গিয়ে বেশ বাজে বাজে কিছু কথা বলতাম, সেটাকে উনি রেকর্ড করে হয়তো সোশ্যাল মিডিয়ায় ছাড়তে পারতেন, তো এটা হয়তো হতে পারতো, কিন্তু ওনার এই বাড়া ভাতে ছাই বলে যেটা, সেটা হয়েছে, কেন কি আমি ওরকমভাবে রিয়াক্ট করিনি। সো আমি এই জন্যই তোমাদেরকে শেয়ার করলাম, যদি কোনো এরকম ব্লগার আছেন যারা দেখছেন আর কি, যদি এরকম কেউ থাকেন বা কলকাতা ক্যানভাস আপনারা নিজেরা যদি দেখেন কোনো বাই এনি চান্স, বা তোমরা চাইলে ওনাদেরকে ট্যাগ করতে পারো যে এই ধরনের ফোন কল যদি আসে, খুব আমার মনে হয় খুব ঠান্ডা মাথায় এগুলোকে ট্যাকেল করা উচিত। কেন হ্যাঁ, আমরা সোশ্যাল মিডিয়াতে আছি, একটা ওপেন প্ল্যাটফর্ম যেখানে এরকম অনেক কিছু আমাদেরকে মানে দৈনন্দিন জীবনে আমাদেরকে ফেস করতে হয়। কমেন্ট বক্স তো আছেই, সেখানে তো ছেড়েই দাও, ওগুলো আমরা সয়ে নিয়েছি, কিন্তু এই ধরনের নতুন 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 স্ক্যামও কিন্তু বাজারে আসছে। সো নিজেদেরকে ঠান্ডা মাথায় এগুলোকে ডিল করার চেষ্টা করবেন। আর আজকে আমি এই কোয়েশ্চেনটা তোমাদের ওপর ছেড়ে দিলাম, আমার কি করা উচিত, আমার কি এইটাকে নিয়ে আরও ফার্দার স্টেপ নেওয়া উচিত, কেস ফেস করা উচিত, নাকি জাস্ট মানে ইগনোর করা উচিত। আমার মনে হয় আমার ইগনোর করা উচিত, যে এরকম আর কি। সো সেই জন্যই আজকে আমি তোমাদের সামনে এটা তুলে ধরলাম। হোপফুলি আগামী জীবনে আমার মতন অনেক ব্লগারদের এটাতে হেল্প হতে পারে, কেন কি আমি এখন অবধি এরকম ইনসিডেন্ট না শিকার হয়েছিলাম 3 বছরের লাইফে, না আমি কোনোদিনও কারোর ভিডিওতে দেখেছি এরকম ইনসিডেন্ট হতে। মানে তারা নিজেরা পার্সোনালি তাদের চ্যানেলে ভিডিও করে ট্রোল করে, সেটা আমি দেখেছি, কমেন্ট সেকশনে এসে ট্রোল করে, সেটা আমি দেখেছি, কিন্তু এরকম ফোন করে ওভার ফোন এরকম ব্যাপার, ট্রোলিং বা এরকম ব্যাপার, সেটা আমি দেখিনি। সো এই জন্য আমার মনে হলো এটা আমার দর্শকদের কাছে, আমার ব্লগার যারা আছেন সিনিয়র মোস্ট বা যারা আছেন তাদের কাছে আমার এটাকে তুলে ধরা উচিত, তাই জন্য আমি এই ভিডিওটা বানালাম আর এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। সো এই ছিল আজকের ঘটনা। আর আমি বলবো প্রথমবার হয়তো এরকম বলছি, তো তোমাদের যদি মনে হয় যে কোনো ব্লগারকে তোমরা ট্যাগ করতে চাও এই ইনসিডেন্টটা জানানোর জন্য, তোমরা অবশ্যই ট্যাগ করতে পারো বা তাদেরকে ইনফর্ম করে দিতে পারো নিজেরা পার্সোনালি, আমাদের নাম নেওয়ারও সেখানে দরকার নেই, জাস্ট ওনাদেরকে ইনফর্ম করে দিও যে এরকম যদি কিছু হয়, মানে এই ট্র্যাপে যেন আমরা কেউ না পা দিই, আমার মনে হয় সেটা খুব উচিত।
এই যে আবার উনি ফোন করছেন।
তিনবার।
কোনো মানে আছে কি?
দেখো কি বলছে।
ব্লক করে দিই নাম্বারটা। কত ধরনের মানুষ পৃথিবীতে আছে, হ্যাঁ, এইগুলো হচ্ছে তার উদাহরণ। আমি নাম্বারটা ব্লক করলাম কেটে। ঘড়িতে বাজছে 9:30, আমরা এখন খেয়ে নেবো। আজকে আমরা ডিনারে খাচ্ছি, মিমলি তো খেয়েছে দুধ ভাত আম কলা, অরিন্দম খাচ্ছে দুধ ওটস, আর আমি খাবো দই ওটস।
কি খবর?
এই তো আমার হয়েছে কি এখানে ব্যস্ততা হয়েছে কি, কুরবানিদের পরের দিন হচ্ছে আমাদের স্কুল কলেজের, মানে আমি স্কুলে ছিলাম না, কিন্তু স্কুল কলেজের তোমার হচ্ছে 45 বছর পূর্তি।
তুমি তো খুব বিজি।
তো রিসেন্টলি আবার হচ্ছে ওই প্রকাশনার ম্যাগাজিনের মধ্যে ঢুকাই দিচ্ছে।
আচ্ছা, ইকবাল ভাই,
এখন এমন অবস্থা, সেই ম্যাগাজিনের তো জানোই কি অবস্থা হয়।
হ্যাঁ।